বনের গভীরে এক শান্ত আশ্রম, কুটিরের ছায়ায় বসে আছেন পাণ্ডবগণ। তাদের পাশেই দ্রৌপদী, চর্মবস্ত্রে পরিহিত, বঞ্চিত রাজ্য থেকে, কিন্তু অধিকারহীন নন, কারণ তাদের সঙ্গে এসেছেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। দ্রৌপদী কাঁদো কাঁদো কণ্ঠে, কাপা কণ্ঠে প্রশ্ন করিলেন, হে মাধব, হে জগদীশ্বর, হে জগৎপতি, আমি কি ভুল করেছি? আমি কি ভুল করেছি ধর্মের পথে থেকে? ধর্মের পথে থেকে কেন এত লাঞ্ছনা? উত্তরে করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, দ্রৌপদী, যখন তুমি অপমানিত হলে, তোমার কান্না শুধু মানব জাতির হৃদয় ছুঁয়ে যায়নি, তা পৌঁছে গিয়েছিল স্বর্গলোক পর্যন্ত, তা পৌঁছে গিয়েছিল স্বর্গলোক পর্যন্ত। তুমি তোমার সর্বস্ব দিয়ে আমাকে স্মরণ করেছিলে, তুমি তোমার সর্বস্ব দিয়ে আমাকে ডেকেছিলে, আমি কেন না আসি? তিনি বলিলেন, অত্যাচার অত্যাচারী যতই প্রবল হোক না কেন, অত্যাচার অত্যাচারী যতই প্রবল হোক না কেন, সত্য কখনোই পরাজিত হয় না। ধর্মের পথে অটল থাকো, ধর্মের পথে নিজেকে অটল থাকো, আমি তোমার পাশেই আছি। সময় হলেই অন্যায়ের পতন হবে, অন্যায়ের পতন হবে এবং ধর্মরাজ্য আবার পুনরায় প্রতিষ্ঠা হবে। কি বুঝলেন? এই চিত্র শুধু একটি উপদেশ নয়, এই কাহিনী, এই গল্প শুধু একটি উপদেশ নয়, এটি আমাদের আস্থার প্রতীক, ভক্তির প্রতিচ্ছবি, যেখানে ভগবান স্বয়ং কৃষ্ণ ভক্তদের আশ্বাস দিয়ে অবতীর্ণ হন। হে ভক্ত ভজন, হে ভক্তজন, আজ যদি কখনো অন্যায়ের শিকার হও, তবে স্মরণ রেখো, ভগবান তোমার প্রার্থনা শুনছেন। অবশ্যই ভগবান তোমার প্রার্থনা শুনবেন। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, কারণ কৃষ্ণ কখনো দেরি করে না, তবে কখনো ভুলও করেন না। তিনি করুণাময়, তিনি প্রেমময়, তিনি আনন্দময়, তিনি বিপদ তারিণী, তিনি বিপদ উদ্ধারিণী। এই ভবসাগর থেকে তিনি আমাদের কৃপা করবেন, করুণা করবেন, যদি আমরা সত্যের পথে একনিষ্ঠ হয়ে চলি। অসত্যের পথে, অধর্মের পথে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পাবেন, কিন্তু ধর্মের পথে একমাত্র সত্যবাদী যুধিষ্ঠির।